Hello everyone, আমি মৌমিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। ঘড়ির কাঁটায় এখন সকাল 9:30। বাড়ির সমস্ত কাজকর্ম, রান্নাবাড়ি কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আর কি করতে যাচ্ছি সেটা তো টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝেই গেছেন। কার বিয়ে আর কোথায় কেনাকাটা করতে গেলাম আর এত কম দামে ভালো ভালো শাড়ি কোথা থেকে কিনে আনলাম, আর আপনারাও এত ভালো ভালো শাড়ি কোথা থেকে পাবেন সবই বলবো। তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। আর মাম্মাম কাকে দেখে দৌড়ালো বলুন তো এতক্ষণ? দিদিভাইকে দেখে। তো দিদিভাইয়ের বাড়িতে ওর সানগ্লাসটা থেকে গেছিলো, তো দিদিভাইকে ফোন করে বলেছে যে দিদিভাই আসার সময় আমার সানগ্লাসটা কিন্তু মনে করে এনো। আমি বাড়ি থেকে যেহেতু ব্যাগ নিয়ে বেরিয়েছি, অমনি ম্যাডামেরও ব্যাগ লাগবে। ব্যাস আবার ঘুরে গিয়ে ওর জন্য ব্যাগটা নিয়ে আসতে হলো। যারা আমার ব্লগগুলো কন্টিনিউ দেখেন তারা তো এদেরকে চেনেনি। রাস্ট কালারের যে কুর্তিটা পরে রয়েছে ও হলো মাম্পি রানী। ও হচ্ছে আমাদের বিয়ের কনে, যার বিয়ের জন্য আমরা কেনাকাটা করতে যাচ্ছি আজ। আমরা আমাদের স্বরূপগঞ্জ ঘাটে চলে এসেছি। তো ভিডিওটা যেহেতু গুরু পূর্ণিমার দিনের ছিল, তো সেই দিন প্রচুর ভিড় ছিল। তো এই দিন ভিড়ের কারণটা হচ্ছে নবদ্বীপের বিভিন্ন মঠ মন্দির থেকে যারা দীক্ষা নিয়েছেন তারা তাদের গুরুর দর্শন করতে যাচ্ছেন গুরু বাড়িতে। তাই নবদ্বীপে আজ অগণিত মানুষের সমাগম। দেখছেন কত ভিড়।
খালি গাড়িটা ওরা আবার মেকআপ করে নিচ্ছে পয়সা।
আরে তোরা আয়, এই সাইডে আমার পিছনে থাকবি তো।
আমরা টোটোতে উঠে পড়েছি। ঘাট পেরোতে যা সময় লাগলো আমাদের মনে হয় না আমরা ট্রেনটা পাবো। আমরা এখন যাচ্ছি বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে। 10টা 14-র হাওড়া কাটোয়া লোকালটা ধরবো বলে। টোটোর লাইন দেখে বুঝতে পারছেন কত ভিড়। টোটো দাদা যেই রাস্তা দিয়ে নিয়ে আসছে সেই রাস্তাতেই ভিড়। 10টা 15 বেজে গেছে আর আমরা খালি বারবার ট্রেনের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটাতে বারবার দেখছি যে ট্রেনটা কত দূর আসলো। আমরা টোটোর থেকে নামলাম আর ট্রেনটা আমাদের চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল। এর পরের ট্রেন আছে আবার সেই 12টা 14, মানে আমাদের প্রায় 2 ঘন্টা স্টেশনে বসে থাকতে হবে। তো আমরা দেরি না করে টোটো ধরে চলে আসলাম আমাদের নবদ্বীপ শ্রীরামপুর মোড়ে। তো এখান থেকে বাস যায়, তবে আজ নাকি একটাও বাস চলছে না। আর আমরা যেখানে যাব সেটা হচ্ছে নবদ্বীপ থেকে প্রায় 40 কিলোমিটার। তো 40 কিলোমিটার টোটোতে যাওয়া সম্ভব নয়, তাই আমাদের ব্রেক জার্নি করে যেতে হবে। তো আমরা হাসতে হাসতে মজা করতে করতে যাচ্ছি টোটোতে। টোটো করে প্রথমে আসলাম আমরা পারুলিয়া বাজার। আশেপাশের লোকজনদের জিজ্ঞাসা করে জানলাম এখান থেকে অটো করে আমাদের ছাতনি মোড় যেতে হবে। এখন আমরা অটো করে ছাতনি মোড় যাব। আমরা অটোতে উঠে পড়েছি আর আজ এত গরম আর আমাদের সবার প্রচণ্ড খিদে পেয়েছে। তো পারুলিয়া বাজারের একটা মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, তো সেই দোকান থেকে কটা সিঙ্গারা নিলাম। আমরা যেই দোকানে আজ কেনাকাটা করতে যাচ্ছি সে দোকান বন্ধ হয়ে যায় দুপুর 2টো থেকে 2:30টার মধ্যে, আবার সেই বিকেলবেলায় খুলবে। এখন বাজে প্রায় 12:30।
আর আমাদের যেতে যেতে এখনও 1 ঘন্টা মতো সময় লাগবে। এটা হলো ছাতনি মোড়। তো এখান থেকে আমরা টোটো করে যাব দাইহাট। আমাদের গন্তব্যস্থল আজ দাইহাট। দিদিভাই আর দাদাভাই ওইদিকে মাম্মামের জন্য ফ্রুটি আর সন্দেশ কিনতে গেছে। ওর দিদিভাই আর দাদাভাই থাকলে মাম্মামকে কোথাও নিয়ে যাওয়ার কোনো অসুবিধাই হয় না। ও দিদিভাই আর দাদাভাইয়ের কাছে খুব ভালো থাকে। দিদিভাই যেমন মাম্মামকে ঘুম পাড়াতে খাওয়াতে পারে, দাদাভাইও খাওয়াতে ঘুম পাড়াতে পারে মাম্মামকে। আর সবচেয়ে বড় কথা হলো এদের দুজনের কাছে মাম্মাম খুব ভালো থাকে, আর আমিও এদের দুজনের কাছে রেখে নিশ্চিন্তে থাকতে পারি। তবে এদের দুজনের সাথে এখন একজন যোগ হয়েছে, সেটা হলো ওর বড় দিদিভাই। আজকের আকাশটা কি সুন্দর, তাই না? এখন বাজে ঘড়ির কাঁটায় 1:30, আর আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। আমরা চলে এসেছি আজ পাপাই শাড়ি হাউসে। তবে আপনারা কিভাবে আসবেন সেটা কিন্তু আমি এই ভিডিওর শেষেই বলবো। আজ এত গরম, সবার মুখ চোখের অবস্থা খুবই খারাপ। আমরা চলে এসেছি পাপাই শাড়ি হাউসের দোতলায়, আর নিচের তলায় আবারও নতুন করে কাজ শুরু হয়েছে। পাপাই শাড়ি হাউসের পিয়ালি বৌদি এবং পাপাইদার সাথে আমাদের সম্পর্ক প্রায় 4 বছরের। মাম্মামকে যখন স্কুলে ভর্তি করিনি তখন আমার একটা ছোট্ট অফলাইন এবং অনলাইন বিজনেস ছিল, সেটা হলো এই শাড়ির বিজনেস। পিয়ালি বৌদি এবং পাপাইদার হাত ধরেই আমার এই শাড়ির ব্যবসা শুরু হয়েছিল। তারপরে মামামকে স্কুলে ভর্তি করালাম, আমি ব্যবসায় সময় দিতে পারলাম না, যার জন্য আমার ব্যবসাটা ক্লোজ করে দিতে হলো। আর ওই যে দেখলেন ক্যামেরায় হাই করলো, ও হলো আমাদের মিষ্টি পিয়ালি বৌদি। মামামকে স্কুলে ভর্তি করিয়েছি ওর 3.5 বছর বয়স যখন, তো তারপরেই আমাকে ব্যবসাটা বন্ধ করে দিতে হয়েছিল। আসলে বাচ্চাদের পড়াশোনা যতদিন না শুরু হয় ততদিন কিছু না কিছু করা যায়। তবে ইচ্ছে আছে মাম্মাম যখন আরেকটু বড় হবে, নিজেরটা নিজে করতে শিখবে সব কিছু, আবারও ব্যবসাটা শুরু করব। মুর্শিদাবাদ থেকে এসছেন? এটাও ভালো লাগছে কিন্তু। কোনটা? এটাও ভালো লাগছে। প্রকাশের কি এ কালারেরই আছে? এটা ব্লাউজ পিস, আর আঁচলটাও তো দারুণ। এই যে, আচ্ছা একটু লাইট ডিপ হতেই পারে। আর ইনি হলেন পাপাই শাড়ি হাউসের পাপাইদা। পাপাইদা আমার চেয়ে বয়সে বড়, তার জন্য আমি দাদাকে দাদা বলেই ডাকি, কিন্তু দাদা আবার উল্টে আমাকে দিদি বলে ডাকে। আমাকে দিদি আর মানিককে মানিকদা বলে ডাকে। আমাদের হাতে সময় আছে আর 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে আমাদের কেনাকাটা কমপ্লিট করতে হবে, নইলে স্টাফেরা বেরিয়ে যাবে। আমরা ঢোকার সাথে সাথে একটুও সময় নষ্ট করিনি, শাড়ি দেখতে বসে পড়েছি।
সত্যি সত্যি ভালো লাগছে এটা, ময়ূরকণ্ঠী কালার তো, জাল কাতান এটা, মানে জাল দিয়ে বোনা কাতান নয়, না আমি জাল কাতান, ডিজাইনটা জাল জাল তো তার জন্য। আঁচলটা দেখা একটু, আঁচলটাও নিশ্চয়ই সুন্দর হবে। বাহ। পাপাইদা আর পিয়ালি বৌদির সাথে আমাদের আলাপ ফেসবুকেই। আজ থেকে প্রায় 4 বছর আগেকার কথা। তখন আমি আমাদের সমুদ্রগড় হাটের থেকে মাল তুলে বিক্রি করতাম এবং বিভিন্ন ছবি ফেসবুকে পোস্ট করে অনলাইনে বিক্রি করতাম। হঠাৎ একদিন ফেসবুক স্ক্রোল করতে করতে পাপাই শাড়ি হাউস দেখতে পাই। তো তারপরেই দাদার সাথেই পরিচয় হয়। দাদার তখন দোকান ছিল না, দাদা আমাদের অনলাইনের একটা গ্রুপ ছিল, তো সেই গ্রুপে আমরা যা অর্ডার করতাম ওগুলো আমাদের শান্তিপুর থেকে এনে দিতেন। তখন দাদার একটা রিসেলিং গ্রুপ ছিল। তার কিছুদিন পর দাদা একটা দোকান করে, আর দাদার এই যে 4 বছরের কঠোর পরিশ্রমে দাদার এই দোকান। আর সবচেয়ে যেটা খুবই ভালো লাগে, দাদা বৌদি দুজনেই আমাদের কাস্টমারের চোখে দেখে না, একদম নিজের মতো করেই দেখে। গত 4 মাস আগে এসেছিলাম, তখন তিনতলার কাজটা শুধুমাত্র শুরু হয়েছিল। তো দাদা বলল, চলো দিদি উপরের থেকে ঘুরে আসবে, তিনতলাটা এখন কমপ্লিট হয়ে গেছে। তো কোথাও পা রাখার মতো জায়গা নেই, এটা পুরো পাইকারি কাউন্টার। আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা একবার হলেও পাপাই শাড়ি হাউসে ভিজিট করুন। এত কম দামে আশা করি কোথাও কেউ দিতে পারবে না। তো দাদাদের দোকানের একটা ফেসবুক পেজ রয়েছে পাপাই শাড়ি হাউস নামে। তো যারা যারা ভিজিট করতে পারবেন না পাপাই শাড়ি হাউসে, তারা অনলাইনে দেখেও নিতে পারবেন। বৌদি প্রতিনিয়ত ওখানে লাইভ ভিডিও করেন। চলো চলো, এগুলো বেনারসি, এখানে যতগুলো আছে সব বেনারসি। আর এখানে বিভিন্ন সিল্কের আইটেম। বেনারসি বলো, এগুলো গার্জি। বাহ, এগুলো কি গো? অর্গানজা বলতে ওই যে ডান্ডি না
একটা দিন, শুধু একটা দিন না, এক বেলা, হাফ বেলা।
কি? একদিনও আমি পিয়ালি বৌদির থেকে একটাও শাড়ি পেলাম না লাইভের থেকে।
শুধু তোমার বৌদি না, এই ইন্ডিয়ার মধ্যে যারা যারা আমাকে চেনে সবাই বলে।
অনেকে কেটে দেয় জানো। এদিকেও আছে।
হ্যাঁ যাও ঘুরে আসো।
যতই যাই দোকান আর শেষ হয় না, যেদিকেই তাকাই শুধু শাড়ি আর শাড়ি। আমাদের নবদ্বীপেও অনেক বড় বড় দোকান আছে, তা সত্ত্বেও আমি 40 কিলোমিটার দূরে এসে শাড়ি নিয়ে যাই। তার মানে ভাবুন তো কেন 40 কিলোমিটার দূরে এসে শাড়ি নিয়ে যাই। আমি একটা শাড়ি কিনতে হলেও আমি পাপাই শাড়ি হাউস থেকে নিয়ে যাই। আর এখানে এসে দেখলাম এক একটা কাস্টমার মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়খণ্ড, বিহার, কলকাতা, উড়িষ্যা, আসাম বিভিন্ন রাজ্য থেকে এসেছে পাপাইদের কাছে শাড়ি নিতে। আর ওইদিকে পুরো অনলাইন অর্ডারের মাল প্যাকিং চলছে।
আমি তিনতলায় ছিলাম আর ওরা ফোন করলো ওদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তাও শেষবারের মতো সিলেকশন হচ্ছে যে শেষ পর্যন্ত ওরা কোনটা কোনটা নেবে আর কোনটা কোনটা বাদ দেবে। এখন বাজে প্রায় 3:30। এখানকার স্টাফেরা এত ভালো, আমরা রয়েছি বলে কিন্তু দোকান বন্ধ করে দেয়নি, ওনারা দেখাতেই আছেন, কোনো বিরক্তি বোধ নেই ওদের মধ্যে। যেটা যেটা দেখতে চাইছি সেটাই দেখাচ্ছে। সকালবেলায় বৌদিকে ফোন করেছিলাম বেরোনোর আগে, তবে বৌদিকে ফোনে পাইনি। তারপর দাদাকে বললাম, দাদা বৌদিকে বলো পুচুর জন্য একটুখানি রান্না করে রাখতে, যদি আমাদের আসতে দেরি হয়। তো দাদা বললো, এটা কোনো ব্যাপার দিদি, তুমি আসো, কোনো অসুবিধা নেই। একটু না একটু শুধু আলু দাও, তাতেই হবে।
একটু নেই। আলু
হ্যাঁ আচ্ছা দাও, আমি দেখি খাই কিনা। বেশি না না ঝোল দিও না, ও ঝাল খায় না তো।
ঝোল দেবো না, আর আলু আছে, যদি তুমি নিতে চাও নিতে পারো।
ঠিক আছে, তাড়াতাড়ি খাবে। হ্যাঁ বাবা।
তোমাদের এখন ওই পুতুল চ্যানেলটা নেই না?
না গো বৌদি, নাও নাও। তোমার দাদার আমার দুজনেরই আমাদের এই জানলাটা খুব পছন্দ,
এইটা সত্যি কথা বলতে দেখো বেশি কিছু নেই ঘরে, কিন্তু এইটার জন্যই বেশি সৌন্দর্য আছে, বেশি লুকটা বেশি সুন্দর আছে।
লুক। হ্যাঁ, মাম্মামের খাওয়া হয়ে গেছে মানে আমি চিন্তামুক্ত। সবই তো বললাম, কিন্তু আপনারা এখানে আসবেন কি করে, তাই না? হাওড়া কাটোয়া লোকাল ধরে কাটোয়া স্টেশন অথবা দাইহাট স্টেশনে নামবেন। ওখান থেকে টোটো ধরে বলবেন মণ্ডলহাট পাটবাড়ির গলি পাপাই শাড়ি হাউসে যাব, যে কেউ আপনাকে নিয়ে আসবে। তাহলে আর দেরি কেন, সামনেই তো পুজো, একবার অন্তত পাপাই শাড়ি হাউসে আসুন, একবার কেনাকাটা করে দেখুন, নিরাশ হবেন না। আর ফেসবুকে পাপাই শাড়ি হাউস পেজটি ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।